দেখো,
হ্যাঁ দেখছি তো, আমি তো তোমাকে এই জন্য এখানেই নিয়ে আসলাম।
এখান দিয়ে আমরা যাই।
এখান দিয়ে তুমি যাও না,
হ্যাঁ, আমি আর মা যাই স্কুলে।
স্কুলে যাও। ও আচ্ছা,
হ্যাঁ,
জায়গাটা সুন্দর না লীঋণ? এখান থেকে এখান থেকে ব্রিজটা দেখতে অনেক ভালো লাগে, তাই না লীঋণ?
হুম, ওই দেখো বাস গাড়ি গেছিল।
বাস গাড়ি গেছিল।
আর বাবা একটু ওইখানে চলো।
চলো, ওরা খেলতেছে, ওদের সাথে খেলি গে। ওয়াও, কি হইলো আবার? পায়ে ব্যথা পাইছো নাকি?
না, চুলকাইতেছিল,
চুলকাইতেছিল। দেখো গাড়ি যেতেছে, দেখছো?
হাঁটতে পারতেছি না, তুলে নিয়ে যাও।
না তুমি হাঁটতে পারবে।
না, কাটা কাটা লাগে।
কাটা কাটা লাগে কেন?
না, ওইখানে হলো,
তাহলে চলো, ওরা তো এখানে খেলতেছে না, হাঁটতে হয়।
তুলে নাও। না, তুলে নাও, কাটা লাগে।
তাহলে আসো, এদিকে আসো। তাহলে জুতা খুলো, জুতা খুলে আবার দেখো তো জুতার ভিতরে কিছু গেছে নাকি।
না, কিছু যাই নাই।
আগে দেখো জুতার ভিতরে কিছু গেছে নাকি।
আসো,
চলো,
আনাও, তুলে নিয়ে যাও।
কোলে নিয়ে যাবো।
হুম,
যাও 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 যাও, নদীর দিকে যাও, আসো। এই যে আমি গেলাম কিন্তু। যাও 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 যাও, খুলে নাও, খুলে নাও, বললো না।
কেন কেন
ওই যে, এই যে গেলাম।
কেন?
এদিক দিয়ে আসো, এই যে এদিক দিয়ে রাস্তা, এই এখান দিয়ে যেতে হবে। দেখো এগুলো কি করছে, এগুলো ওই যে গোবর আছে না, ওই যে হাম্বা হাগি করে, ওগুলো এখানে শুকাইছে। এগুলো শুকাইলে না জানো, এগুলো না, এগুলো দিয়ে রান্না করা যায়।
কি রান্না করা যায়?
মাটি, মাটির চুলায় ওই যে খাবার রান্না করা যায় এটা দিয়ে, আর উনি আগুন ধরে যায়।
মাটির চুলায়। কি মাটির চুলায়?
হ্যাঁ, মাটির চুলায় রান্না করা যায়। এটাকে কি বলে জানো? গুইটা বলে।
কোনটা?
ওই তো এইগুলোকে, এই যেগুলো দেখছো, হ্যাঁ
এগুলো কি গোবর?
হ্যাঁ, গোবর থেকে বানানো, এটাকে বলে গুইটা।
বাবা
এই বাবা, এখানে একটা নৌকা আছে, এই যে নৌকা।
কই?
এখানে কিন্তু কাদা, এখান থেকে এসো না, কাদার এখান থেকে এসো না, ওই সাইড দিয়ে এসো। হ্যাঁ সাইড দিয়ে এসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আসো আসো আসো। এই দেখো, এই যে এটা কি বলো তো, আসো আসো। তুমি কোথায় যেতে চাও?
টাকা টাকা।
তাকাও তাকাও, হ্যাঁ যাও, পড়ে যাবে কিন্তু।
বাবা এখানে একটা ফুল।
দেখো এখানে একটু বাবু জল আছে, এই যেখানে।
বাবু যান
আর্জুন অর্জুন কাদা কাদা, তোমার পা আটকে যাবে, পা আটকে যাবে, কাদা নরম,
কেন কাদা নরম কেন?
কাদা তো নরমই থাকে, কাদা কি শক্ত হবে বলো?
ও বাবা, কাদা এখনো শক্ত হয় না কেন?
হ্যাঁ ওই যে ওই দেখো, ওই যে বাস যায় দেখছো, ওই দেখো বাস যায় এদিক দিয়ে,
কাদা বাবা তাহলে ওই দিক দিয়ে চলো কাদা।
ওই যে একটা বক পাখি উড়ে গেল। চলো উপরে যাই, উপরে যাই।
বাবা তাহলে ওই দিক দিয়ে চলো।
আচ্ছা আমরা উপরে যাই, তারপর ওইদিকে যেতে হবে। চলো উপরে যাও, উপরে ওঠো,
কোন দিকে যেতে হবে তারপরে?
এদিক দিয়ে উপরে ওঠো,
তারপরে কোন দিকে যেতে হবে?
তারপরে ওই যে ব্রিজ পার হয়ে তারপরে যেতে হবে। ওঠো। তুমি এই ফুলটা পেলে কোথায়?
এই ফুলটা এখনই পাইছিলাম যেখান থেকে না, হ্যাঁ বুঝে বাড়ির ওখানে ফুল পাইছিলাম এই ফুলটা, কিন্তু শামুকগুলো তো পাইতেছি না।
এখানেই পাইছিলে? ওই যে ভূতের বাড়ির ওখানে। ও
শামুকগুলো নিব
শামুকগুলো তো এখানে পাবেই না তুমি।
কেন?
না এখানে শামুকগুলো নাই।
কেন শামুকগুলো তাহলে কোথায়?
তুমি কি মতো করে দিছো নাকি বাবা?
না কেমনে মতো করছি?
ছাগলটাকে খাইতে দাও, ছাগলটাকে খাইতে দাও।
ছাগলটা তো আমার কাছে আছে না,
ছাগলটা ভয় পায় তোমাকে দেখে। না না না, মারো না, মারো না, মারো না, এই ভয় পাবে না ওকে, মারছো কেন? ও ভয় পাইলো
মরে নাই না।
মনে নেই? যাও আগে যাও, যাও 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 যাও। হুম
এই লেস নড়াই
হ্যাঁ তাই তো, এই ছাগলটা আবার লেজ নড়ায়। এই লাথি দিও না,
বাবা, আমার ইচ্ছা করছে কেমন করতে।
আদর করো, আদর করো, লেজে ধরো কেন, পিঠে আদর করো, যাও। ইয়েস, তুমি তো আদর করতে পারছো। আরো আদর করো, আরো আদর করো। এই যে ছাগলটা ভালো ঘাস খায়।
কি হয় না। দাঁড়াও, আমি বড় ঘাসগুলো কই
বড় ঘাসগুলো নাই এখন, আমি কিভাবে দিব?
যাও।
ওইটা খাওয়াইতে হয় না, ওই ওই ছাগলটা একা একাই ঘাস খেতে পারে লিরিন, বুঝছো? ওই ছাগলটা না একা একাই ঘাস খেতে পারে।
ঘাসগুলো ফেলে দাও।
তুমি কি আরো ছাগল দেখছো? আসো এই ছাগলটাকে আদর করে দাও।
হুম।
রোদ লাগে, চোখে রোদ লাগে। কি
ছাগলটাকে এই ঘাসটা ছেড়ে দাও।
না, ওই ছাগলটাকে ওই ঘাসটা খাওয়াইতে হবে না, ও একাই খেতে পারে,
না আমি খাওয়াবো, না আমি খাওয়াইবো,
একাই খেতে পারে তো, খাবেই।
খাওয়াবো গাছটাকে, খাওয়াবো এই ছাগলটাকে। ছিঁড়ে দাও ওই গাছটা, আমি ছিঁড়তে পারতে
আচ্ছা দাঁড়াও, আমি অন্য একটা ঘাস ছিঁড়ে দিই।
নষ্ট করে।
এই যে এই ঘাসটাই ছিঁড়ে দিই, এই যে ঘাস ছিঁড়ে দিছি না, এটা খাওয়াই আসো। তোমাকেও ছিঁড়ে দিব, এই যে তোমাকেও ছিঁড়ে দিছি না।
বাবা, ও তো আমার কাছে আসতেছে না।
তাহলে ওই যে ওই ছাগলকে খাওয়াও, ওইখানে আরো অনেকগুলো ছাগল আছে।
বাবা, ওই ছাগলটাকে তুমি ধরবা, আমি ওই ছাগলটাকে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ওর এখানে কি জানি বলছে।
আরে কি হইলো রে, আসো।
বাবা, এই যে এই এই ছাগলটাকে তুমি ধরো, আমি এটাকে খাওয়াবো।
আচ্ছা এই যে ছাগলটাকে খাও, সরিন ঘাস দেবো।
বাবা, এই বেড হুম
এই নাও,
আমি তোমার বন্ধু।
হ্যাঁ খাও
খাই না কে?
খাও খাও খাও।
আটকাও বাবা, ওই ছাগলটাকে আটকাও।
খায় না, না এই ছাগলটাকে আটকাই দিব।
হ্যাঁ,
হ্যাঁ খাও, ঘাস খাও, একাই খাবে।
আটকাও,
তুমি আগে ওর সামনে, চোখের সামনে নাও, তাহলে ও দেখবে, তারপর সে খাবে। এই লিন, ওই ছাগলটাকে খাওয়াইতে হবে না, এই যে ছাগলটাকে খাও, এই যে এই ছাগলটাকে খাও,
কাও,
খাও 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 খাও। ওই এটা খাবে, এটা খাবে, খায় না?
কারাও। হুম,
আরে ছাগল ঘাসই খায় না,
এনে
ভয় পায়।
তাই তো ওই
এই সেটা ছুটে দিছো কেন, ছুটাই দিছো কেন, ছুটাই দিছো কেন তুমি? হ্যাঁ দৌড় দিবে কিন্তু, তোমাকে ধরে দৌড় দিবে কিন্তু। এই টান দিবে, আসো।
বাবা, আমার এক গাছ খাওয়াবো।
ঘাস তো খেতে চায় না। দেখো তুমি যে বাবুটাকে খাওয়াইতে পারো নাকি?
কোন বাবুটাকে?
এই যে বাবু ছাগল, আমরা বাবু ছাগলের কাছে গেলাম।
আমি
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
এই বাবুটাকে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাইতে, ভয় পাইতে দিও না আবার।
বাবু, আ বাবু, তুমি ঘাস খাও।
এই ও ভয় পেয়ে গেছে, এই ভয় পেয়ে গেছে।
তাহলে বড় ছাগলটাকে তো শরীর পাচ্ছি না
হুম, এখান থেকে একটা ভালো ছাগল নাই, সবগুলো দুষ্টু ছাগল, কেউই ঘাস খেতে চায় না।
কেন?
আর ওরা একা একা খায়, কিন্তু তোমার হাত থেকে কেউ খেতে চায় না, তাই না?
তাহলে আমাকে ভালো ছাগলের কাছে নিয়ে চলো
ভালো ছাগলের কাছে কিভাবে নিব?
বাবা। কিন্তু এই বাচ্চাগুলো ওখানে চলে, ওখান থেকে চলে গেছে গা।
ওদের খেলা শেষ হয়ে গেছে তো, তাই ওরা চলে গেছে।
আমি খেতে পারলাম না ওদের সাথে।
কোন কোন কোন।
বাবা, ছাগল এই দুষ্টু ছাগল কেন? দুইটাকে একটা আজকে আজকে কেন?
কোনোটাকে তো আটকাইতে পারতেছি না, সবগুলো ছাগলই দুষ্টু।
কেমনে আজকে? বাবা, একটা আমার আমার হাতে দাও এটা।
হুম, এ তুমি তো এসে দাও।
বাবা বাবা এটা
হুম, ভিডিও হইতেছে এখন। আমাদেরকে দেখো তো, দেখা যায় নাকি?
হুম,
আমাদেরকে দেখা যায়?
তোমাদেরকে অন্ধকার লাগে।
অন্ধকার লাগে, তাও দেখা যাবে, পরে দেখা যাবে।
হুম,
শক্ত করে ধরে রাখো। সৌরি, ওই দেখো এখন আমাদের সামনে ভিডিও করতেছে লীঋণ।
হুম, দেখি একটু।
আমাদেরকে দেখাও, আমাদেরকে দেখাও, আমাদেরকে দেখাও, আমরা একটা কথা বলি।
দাঁড়াও বাবা, আমার একটু মতো আসছে।
ওহো, মুতো আসছে, হিসু আসছে।
হুম হুম।